আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে দেখা যাচ্ছে কি বলুন তো, এগুলো হচ্ছে মুলা গাছ, ঠিক আছে? দেখেন বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের ছাদে অবস্থিত। দেখেন এই যেখানে অনেকগুলো টব দেখা যাচ্ছে, ঠিক আছে? এই টবের মধ্যে মুলা গাড়া হয়েছে। এই দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? এই দেখেন, দেখছেন বন্ধুরা, এই যে মূলার গাছ কতগুলো, এই দেখেন, দেখেন বন্ধুরা, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। এই যে, তো এগুলা মোটামুটি ভালোই সাইজ হয়েছে, এটা আরো বড় হবে। তো বন্ধুরা, মুলা গাছ তো দেখি আমরা গ্রামে, তাই না? গ্রামে দেখলে দেখা যায়। তো বন্ধুরা ছাদে লাগানো যায়। দেখেন, আচ্ছা আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, এই যে হচ্ছে টব, ঠিক আছে? এই যে মূলা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই যে একটা মূলা গাছ, এই দেখেন টবের মধ্যে কি সুন্দর হয়েছে। হ্যাঁ, এই যে আমি হাত নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, মানে একটা টবের মধ্যে যে মূলা হয়, ঠিক আছে, তার একটা প্রমাণ। দেখেন আল্লাহর অপরূপ সৃষ্টি, দেখছেন কত সুন্দর লাগতেছে, তাই না? এই যে, তো বন্ধুরা আপনারা চাইলে আপনার সাথে লাগাতে পারবেন, ঠিক আছে? তো আমি এটা রেখে দিলাম এখানে। এই যে দেখেন বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে, এই পাশ থেকে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? এই পাতাগুলো দেখেন কত সুন্দর। এই মূলাটা একটু মোটা হয়েছে বেশি, তো এগুলো আরো বড় হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ঠিক আছে? তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।